তোমরা গরু অত্তন আমরা কিনাই দৌড়ালে কিন্তু আমার কি একটা চাই
দালালে গেছে, দালালে গেছে গরু কারে দালালে ধরু মানে আপনার হাতে নন যাই জামিনের কাছে নন যাই।
দৌড়ালে ধরবি বান্দা মিশে যাও। আমার
কাকা তো নতুন নয় জায়গায়, অনেক পুরানো লোক নাকি?
বহুত পুরানো মিয়া দান্দালি করতে যায় খালি।
হ্যাঁ তাই, মানে আপনি এখানে পুরানো লোক
হ্যাঁ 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 হ্যাঁ।
দেখে বোঝা যাচ্ছে আপনি অনেকদিন হাট নিয়ে গরু বেচা করতেছেন। যেখানে আরো একটি গরু বেচা কেনা হইতেছে এবং ছোট একটি গাই গরু আমরা দেখতে পাচ্ছেন, একেবারে ছোট গরু আপনারা দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর। এখানে আমরা দেখতে পাচ্ছি হযরতপুর হাটে আপনারা আসলে কিন্তু আপনারা সুন্দর সুন্দর গরু কিনতে পারবেন এবং এই হাটে আপনারা সবসময় কিন্তু আপনার শনিবারে আর হলো মঙ্গলবার কিন্তু এই হাটে কিন্তু আপনার জমে ভালো। আমরা দেখতে পাচ্ছি এখানে কিন্তু গরু একটি গরু বিক্রি হচ্ছে এখানে। তো আপনারা জানাবেন আসলে কমেন্টে যে আপনাদের মতামত কি আছে হযরতপুর হাট নিয়ে। ভাই একটু বলবেন কত বিক্রি হলো? কোনটা বিক্রি হয়েছে? কোনটা? এই ছোটটা না?
না না ভাই,
আচ্ছা, গরু ওখানে বিক্রি হয়েছে, তো ওনারা এখানে আসলে ওনাদের হিসাব কিতাব করতেছে আমরা দেখতে পাচ্ছি। ওকে, আসা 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 আসা। হ্যাঁ, বড় বড় গরুটি জানি কোন দিকে দেখলাম আসছিল, কোন দিকে নিছে? ওইদিকে আগে দিকে এই চাচ্ছেন কত দাম? দাম চাচ্ছেন কত এগুলো?
45।
45 চাচ্ছেন না? আপনারা দেখতে পাচ্ছেন এই গরুগুলোর দাম চাওয়া হচ্ছে 45, মানে 1,45,000 নাকি? 1,45,000 হচ্ছে এগুলো। আপনার 1 লক্ষ চাচ্ছেন, আসলে আপনি বিক্রি কত করবেন? আপনার দাম কীরকম ছাড়বেন?
110 লেগেছে।
1,10,000 ছেড়ে দিবেন। দেখতে পাচ্ছেন আসলে এই গরুগুলো বিক্রি হবে 1,10,000, উনি ফিক্স বলে দিচ্ছে আপনাদেরকে। এবং আপনি গরু করতে আনছেন এগুলো?
দালাম তো
এগুলো কোরবানির জন্য হবে?
না, দাঁতে নাই তো।
দাঁতে নিয়ে কোনো না, এগুলো কোরবান হবে না, এগুলো দিয়ে পালার জন্য হবে।
পালার জন্য।
পালার জন্য হবে।
আগে তো কুমিল্লা যায় না।
দাম কত দাম? কার গরু কার কিনছে? কোনটা কোনটা 1,40,000 কোনটা?
আমার আইন হাসিম, হাসিম ব্যাপারী, হাসিম ব্যাপারী।
জি, গরু বিক্রি করছেন? কোনটা বিক্রি করছেন?
এই যে, এই যে,
কত বিক্রি, কত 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 হয়েছে?
আছে।
হ্যাঁ, কত হয়েছে গরু?
হাসিম ব্যাপারী।
কত হয়েছে গরু?
76, 76।
আপনি কিনছেন? উনি কিনছে, কিনছে, আপনি বিক্রি করছেন?
হ্যাঁ, কিনছি, কিনছি, আমি বিক্রি করছি 76।
এই যে এটা না?
হ্যাঁ, এটা।
এটা কি গরু? এটা
এটা মাইকে বাসু, বাসু, দামুর বাসু।
পালবেন? পালবেন, পালার জন্য নিছেন না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
দামরি গরু কত দিয়ে কিনছেন আপনি?
80,000।
80,000 টাকা মাত্র। খুবই সুন্দর গরু কিনছে, 80,000 টাকা দেখতে পাচ্ছেন। খুব ভালো হয়েছে গরুটি, 80,000 টাকা দেখতে পাচ্ছেন।
thank you.
গরু হাটে কি কখনো আর হাটে আসছেন কিনা? আপনি নিজে গরু কিনছেন কিনা কখনো?
না, আমি নিজে কিনছি, আমার খালতো ভাই আমার সাথে আসছে।
আপনি প্রথমটা এই কিনছেন নাকি?
হ্যাঁ।
আপনার গরু আরো আছে কিনা?
না না, আমার গরু নেই, এই প্রথম।
এই প্রথম একটি গরু নিতে আসছেন আপনি নিজে আসছেন নাকি?
হ্যাঁ হ্যাঁ, পালার জন্য।
আচ্ছা, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটি গরু। উনি নিজে আপনার ব্যাংক কি দিছে?
এটা ব্যাংকে থেকে দিছে, এটা ব্যাংকে থেকে দিছে।
ও, ব্যাংক থেকে আপনাকে দিছে গরুটি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পালার জন্য দিছে।
ও আচ্ছা আচ্ছা, তার মানে আপনি গরুটি পাইলে বড় করবেন।
হ্যাঁ হ্যাঁ, এই যে আমার স্যারের এই যে ছবি তুলতেছে, মানে 15টা গরু, মানে 12টা।
ও আচ্ছা আচ্ছা, ও আপনারা গরু দিচ্ছেন নাকি?
জি, আমি ব্রাক।
আচ্ছা, আপনারা কোন ইয়াতে এটা কোন ইয়াতে? ব্যারাক থেকে আপনারা গরু দিচ্ছেন নাকি?
হ্যাঁ হ্যাঁ, না আমি নিজে পাইছি।
কয়টা গরু দিচ্ছেন আপনি এইভাবে? আপনারটা পাইছেন?
জি, আমি এই যে সাদা।
ও আচ্ছা আচ্ছা, আপনার পাইছেন কোনটা? দেখতে পাচ্ছেন উনি কিন্তু একটি গরু পেয়েছে ব্যারাক থেকে। আসলে এটি আপনি ব্যারাক থেকে পেয়েছেন নাকি?
জি,
মানে কালার কোনো সমস্যা না, যে কালার
কালার সমস্যা নেই, আমার পছন্দ মতো ক্রয় করছি, ভালো জাতের।
আপনার পছন্দ এটা হয়েছে, আপনি দিচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ব্যারাকের লোক এখানে আসছে। আচ্ছা আচ্ছা, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর আসলে ব্যারাক থেকে গরুগুলো দেওয়া হয়েছে ওনাদেরকে, এবং সাদা কালা এগুলো সবগুলো দিচ্ছে না?
এগুলো সবগুলো। জি, ওই লালটা বাদে।
খুবই সুন্দর গরু, এগুলো সবগুলো গরু কিন্তু আপনার ব্যারাক থেকে দেওয়া হয়েছে। দেখতে পাচ্ছেন খুবই সুন্দর গরু।